হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, ঠান্ডার ভিতরে সহজে রেসিপিগুলো করে নিচ্ছি। মাসকালাই ডাল দিয়ে, মুরগির মাংস দিয়ে, টমেটো কাঁচকলা দিয়ে রান্না করব। রান্নাটা আমি আরও আগে শুরু করেছি। দেখুন দর্শক, বাজার থেকে মাসকালাই ডালের গুঁড়া এনেছি। আমি অনেকটুকু মাসকালাই ডাল দিয়ে চুলায় হাঁড়িতে দিয়ে দিয়েছি, পানি দিয়েছি, হলুদ, দারচিনি, তেজপাতা, দুইটা কাঁচকলা কেটে সিদ্ধ করে নিয়েছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এই যে হালকা কণা কণা আছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। পুরোটা ডালই মাসকালাই ডাল। এটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করছি। দুইটা কাঁচকলা দিয়েছি ভিতরে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে দেখুন দর্শক, মুরগির মাংস আছে, সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, জাল দিয়ে রেখেছি গতকাল। এটা আমি এখন নামিয়ে নিয়েছি। আমি আমার মাসকালাই ডালে মুরগির মাংসটা অ্যাড করে দিব। মুরগির মাংসটা আমার রান্না করা আছে, সিদ্ধ করা আছে। ভালো করে তেলে ভেজে নিয়েছি সব রকমের মশলা দিয়ে, আদা, রসুন, পেঁয়াজ। মাসকালাই ডালের সাথে আমি এটা অ্যাড করে দিলাম মাংসগুলো। ডালটা আমি পাতলা করে সুন্দর করে রান্না করে নিচ্ছি। সবকিছু পারফেক্ট ভাবে আছে আর অনেক টেস্ট হয়েছে ডালটা। একটু লবণ লাগবে শুধু।
আর মাসকলাই ডাল যদি আস্ত হয় সেটাও ধুয়ে সিদ্ধ করে নেবেন, বেশি করে ব্লেন্ডার করে নিলে মাখো মাখো হয়ে যায়। ডালটা পানি দিয়ে বসিয়ে দিবেন, মুরগির মাংস রান্না করে সেটা ছেড়ে দিবেন। সব রকমের গরম মশলা অ্যাড করে দিলে সহজেই মাসকলাই ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রেসিপি তৈরি করা যায়। দেখুন, আরও কিছু কাজ আছে আমার এটার। যেহেতু আমি মাংসটা এখন দিয়েছি, মাংসটা অল্প একটু ডালের সাথে সিদ্ধ হয়ে ডালটা শুষে নিবে। মাংসটা আমার রান্না করাই আছে। এখানে দেখুন দর্শক, টমেটো কেটে নিয়েছি, টমেটোটা অ্যাড করে দিব। টমেটোটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। দেখুন মাসকলাই ডাল, মুরগি, মুরগির মাংস, কাঁচা কলা, টমেটো, চার প্রকার উপাদান হয়ে গিয়েছে এতে। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে মাসকলাই ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রেসিপি করে খেতে পারেন। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এটা মাখো মাখো করে ভাতের সাথে খেলে ভাত আর কিছু লাগে না, এটা দিয়ে ভাতটা খেয়ে ফেলা যায়। এই ডালটা এমনিও খেতে টেস্ট। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রিয় দর্শক, আমরা যারই ভিডিওতে প্রবেশ করব একটু কষ্ট করে সময়টা দিবেন, সময়টা দিলে সবাই উপকার হয়। ফুল ভিউ করার চেষ্টা করবেন, ফুল ভিউ করলে আমারও লাভ, আপনারও লাভ, আপনিও এগিয়ে যাবেন, আমিও এগিয়ে যাব। আর যদি আমরা সবাই সবাইকে ফাঁকি দেই তাহলে কিন্তু আমাদের কারোরই লাভ হবে না। সাবস্ক্রাইবার হয়ে যায় সবাই, কিন্তু সময় হতে অনেক সময় লাগে। তাই আশা করবো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমি যাদেরই ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিওটা দেখি সবসময়। অনেক মজা হয়েছে। তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লং সবকিছু দেওয়া আছে আমার রেসিপিতে। টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসুক, আর এরপর যে আরো কিছু কাজ আছে। এখানে দেখুন দর্শক, ধনে পাতা কেটে নিয়েছি, এটা অ্যাড করে দিব। ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এটা একদম হালিম রান্না করলে যেমন টেস্ট হয়, মাসকালাই ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে এমন করে কাঁচকলা, টমেটো সবকিছু মিশিয়ে রান্না করছি, হালিমের মতো টেস্ট হয়েছে রান্নাটা। প্রিয় দর্শক দেখুন, আমি আর সামান্য একটু চুলায় বসিয়ে রাখবো, আমার রেসিপিটা হয়ে গিয়েছে। ভালো থাকুন দর্শক, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শুভকামনা রইল সকলের জন্য।